আসসালামু আলাইকুম। বাত ব্যথা বিভিন্ন অস্থিসন্ধিস্থলে এই বাত ব্যথাটা হয়। আমাদের অস্থিসন্ধিস্থলগুলি কোথায় দেখেন, এই যেমন এই হাঁটুতে, এই পায়ের গাঁটে, এখানে এখানে, এই কাঁধে, ঘাড়ে, পিঠে, তারপরে দেখা যায় কি কোমরে, এই সমস্ত জয়েন্টে জয়েন্টে এই সমস্ত বাত ব্যথাগুলো জন্ম নেয়। এখন আমি আপনাদেরকে দেখাবো যে বাত ব্যথাটা কীভাবে হয় এবং এই বাত ব্যথাটা কীভাবে একেবারে আমাদের শরীর থেকে নির্মূল করা সম্ভব হয়। লক্ষ্য করুন, আমরা যে সমস্ত খাদ্য খাবার খাই, এই খাদ্য থেকে এক প্রকার ইউরিক অ্যাসিড তৈরি হয়। আর এই ইউরিক অ্যাসিড যদি রক্তে বেশি তৈরি হয়ে যায় তখনই হয় এই বাত ব্যথা। বিশেষ করে আমরা যে সমস্ত প্রোটিন খাদ্য খাই, মাছ, মাংস, ডাল অতিরিক্ত পরিমাণ যখন খাই, তখন আমাদের শরীরে যে জীবকোষ আছে, এই জীবকোষ বৃদ্ধি এবং ক্ষয়পূরণের জন্য যতটুকু পরিমাণ প্রোটিন প্রয়োজন, তার অতিরিক্ত যে প্রোটিন বেশি থাকে, এটাই আমাদের মলমূত্রর সাথে বার হয়ে যায় এবং আরও কিছু পরিমাণ প্রোটিন ইউরিক অ্যাসিড রূপে এই বিভিন্ন জয়েন্টে জয়েন্টে জমা হয়, এই অস্থিসন্ধিস্থলে জমা হয়। এই সমস্ত জায়গায় জমতে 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 একদিন বাত ব্যথা তৈরি হয়। বিশেষ করে আমরা অনেকে দেখা যায় যে বসে পড়ে কাজ করি, এরকমভাবে বসে পড়ে ঘাড় নিচু করে কাজ করি, এইসব ধরনের যারা কাজ করি তাদের কিন্তু এই রোগটা সবচেয়ে বেশি হয়। অনেক সময় দেখা যায় কি আমাদের মা বোনদের ভিতরে বা মেয়েদের ভিতরে এই রোগটা সবচেয়ে বেশি হয়, কারণ এরা ওই সংসারে যে সমস্ত কাজ করে তখন একটু বেশিরভাগই বসে পড়ে কাজ করে, হয়তো তরকারি বাছছে বা যে কোনো জিনিস কাজ করছে, সবসময় বসে বসে কাজ করে, মাছ ধোয় এরকম বসে বসে কাজ করে, বিভিন্নভাবে কাজ করে। কিন্তু দেখবেন খেয়াল করে যে বিদেশিরা, ফরেনাররা, এরা কিন্তু সবসময় দাঁড়িয়ে পড়ে কাটা বাঁচা বা যা কিছু সব দাঁড়িয়ে পড়ে করে, কারণ এরা মেরুদণ্ড সবসময় সোজা রাখার চেষ্টা করে। আর এই কারণে আমরা সবাই চেষ্টা করব যে মেরুদণ্ডকে সবসময় বেশিরভাগ টাইম সোজা রাখতে। আর যখনই আমরা এই সমস্ত বসে বসে কাজ করব বা বিভিন্নভাবে শোয়া বসা করে কাজ করব, তখনই এই আস্তে আস্তে ইউরিক অ্যাসিডের পরিমাণটা বাড়তে থাকবে। তবে আমরা চেষ্টা করব যে পালং শাকটা না খাওয়ার জন্য বা কম খাওয়ার জন্য এই রুগীদের জন্যে, আর অন্যান্য শাকসবজি, সবুজ শাকসবজি বা ফলমূল একটু বেশি পরিমাণ খাবো এবং চেষ্টা করব পানিটা বেশি করে খাওয়ার। পানির সাথে অনেকখানি ইউরিক অ্যাসিড বার হয়ে যায়। এবং সবচেয়ে মেন হচ্ছে যে ব্যায়াম, একমাত্র ব্যায়ামের মাধ্যমে এই সমস্ত অস্থিসন্ধিস্থলের যতগুলো বাত ব্যথা আছে বা বাত আছে বা জমে থাকা রক্ত আছে, তার সম্পূর্ণ নিরাময় করা সম্ভব এবং নির্মূল করা সম্ভব। কিভাবে তা সম্ভব আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। প্রথমে দেখুন, আমি আপনাদেরকে যে ব্যায়ামটি দেখাবো, ঠিক এইভাবে আমরা প্রথমে বসে ঠিক এইভাবে শুয়ে পড়ব, দুপাশে পা থাকবে এইভাবে, হাত দুটো ঠিক এভাবে রাখবো। এভাবে আমরা 20 থেকে 30 সেকেন্ড থাকবো। তারপরে আমরা 20 থেকে 30 সেকেন্ড শবাসনে চলে যাব, শবাসনে শুয়ে পড়ব। আবারও আমরা ঠিক একই নিয়মে 20 থেকে 30 সেকেন্ড থাকবো। লক্ষ্য করুন ঠিক এইভাবে।
ঠিক 20 থেকে 30 সেকেন্ড ঠিক এভাবে থাকবো। এভাবে যখনই আমরা ব্যায়ামটি করব তখন আমাদের এই সমস্ত জায়গার যে অস্থি সন্ধিস্থল আছে, বিশেষ করে এই পায়ের হাঁটুতে, এই পায়ের গাঁটে, এই সমস্ত জায়গায় যে ছোটো ছোটো অস্থি সন্ধিস্থল আছে, এই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে রক্ত চলাচল করে। রক্ত চলাচল করে দ্রুত এই যে অপ্রয়োজনীয় যে সমস্ত বদ রক্ত আছে, এই বদ রক্তটাকে সম্পূর্ণরূপে সরিয়ে দিয়ে বিশুদ্ধ রক্ত সেখানে উপস্থিত হচ্ছে এবং এখানে রক্তে পুষ্টি যোগানো হচ্ছে এবং জীবাণুগুলো সাথে সাথে রক্তের এই সমস্ত জায়গায় কিন্তু রক্ত গরম হয়ে যাচ্ছে যখন ব্যায়ামটি করব। এই গরমের ফলে সমস্ত জীবাণুগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এভাবে আমরা 4 থেকে 5 প্রস্থ এই ব্যায়ামটি করব। এটা হচ্ছে আমাদের পায়ের হাঁটু, গাঁট এবং যে সমস্ত অস্থিসন্ধি স্থল আছে ছোট ছোট, এই সমস্ত জায়গাকে সুস্থ করে দেওয়ার জন্যে এই ব্যায়ামটি। লক্ষ্য করুন, আমি আরেকটা ব্যায়াম দেখাই, এটা হচ্ছে মাজা বা কোমরের ব্যথা। ঠিক এইভাবে আমরা শুয়ে পড়ব, এই পা দুটো আস্তে করে উপরে তুলে দেবো। লক্ষ্য করুন, এই ঠিক এভাবে। এভাবে আমরা 15 থেকে 20 সেকেন্ড থাকবো। আবার আমরা 15 থেকে 20 সেকেন্ড শবাসনে চলে যাব। আবার আমরা ঠিক পাটা ঠিক এইভাবে আমরা উঠিয়ে দেবো। এভাবে আমরা আবার 15 থেকে 20 সেকেন্ড থাকবো, তারপরে আমরা 15 থেকে 20 সেকেন্ড শবাসনে চলে যাব। এভাবে আমরা আসনটি 4 থেকে 5 প্রস্থ করব। এবং প্রত্যেকে আমরা চেষ্টা করবো সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস পানি খেয়ে এই ব্যায়ামটি করার জন্য। একটু লেবু দিলে ভালো হয়, লেবু রস করে। আর অন্য টাইমে যদি করি আমরা ঠিক খাওয়ার 3 ঘন্টা পরে করব। তবে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনারা হয়তো এই ব্যায়ামটি ঠিক মানে করতে পারবেন না সবাই, তো লক্ষ্য করুন আমি আর একবার দেখাই আপনাদেরকে। ঠিক এইভাবে দেখা যাচ্ছে কি আমরা সম্পূর্ণ শুতে পাচ্ছি না, ঠিক এতটুকু পরিমাণ প্রথমে চেষ্টা করব, ঠিক এই, তারপর আস্তে আস্তে এই, বা হয়তো দেখা যাচ্ছে কি এতটুকু আসবো সামান্য, আস্তে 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 একদিন প্র্যাকটিস হয়ে যাবে। মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহ পরে আমাদের পাটা নর্মাল এসে চলে যাবে, ব্যাস এইভাবে। আর দ্বিতীয় যেটা দেখালাম, দেখুন ঠিক এইভাবে যেটা শুয়ে, এটা কিন্তু কোমরের জন্যে, মাজা বা কোমরে আমাদের যাদের বাত ব্যথা আছে, যত পুরনো বাতই হোক না কেন ইনশাল্লাহ সেরে যাবে। ঠিক এইভাবে প্রথমে দেখা যাচ্ছে কি আমরা প্রথম পারবো না, প্রথম অল্প একটু চেষ্টা করবো, এইভাবে রাখবো, তারপর আস্তে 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 উঠাতে থাকবো, এভাবে উঠে ফেলবো। তবে সময় নেবে, হয়তো এক সপ্তাহ বা 2 সপ্তাহ, এর ভিতরে আমরা আস্তে আস্তে প্র্যাকটিস করে ফেলতে পারবো। আমরা প্রত্যেকে চেষ্টা করব যে ব্যায়ামটা নিয়মিত নিষ্ঠার সঙ্গে করার জন্যে এবং এই রোগটাকে একেবারেই নির্মূল করার জন্যে।